তিনটা বছর আমারে রিমান্ডে নিয়ে বিশেষ করে জেলখানায় ওরা এমন টর্চার করেছে আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি নেই এদিন আমি বসতেও পারি না দশ মিনিট পরে আমার ব্যথা হয়ে যায় আর এমন জায়গায় ওরা টর্চার করেছে যে বউ ছাড়া কারো দেখানো যায় জালেমরা আমাদের সাথে এমন আচরণ করেছে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখত এরপরে দিয়ে রেখেছে সিসি ক্যামেরা বিশেষ করে আমারে আর মামুনুল হকরে কেউ যেন আমাদের সাথে কথাও না বলে দেখাও না ওখানে কেউ যদি একটু তাকায় আমার দিকে ওনার দিকে ও একেবারে ডাইরেক্ট খবর হয়ে যায় সে এখন ওর চাকরি নিয়ে টানে টানে আমার শরীর এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি কারণ ভেতরে ওরা এমন কিছু করেছে আমার মাঝে মাঝে এখনো পর্যন্ত এলোমেলো হয়ে যায় এই যে আট দশ দিন ছিলাম আমি ভেতরে হাসপাতালে এই সাইটটা ডাক্তাররা বলছে আমি সিঙ্গাপুরে মালয়েশিয়া থাইল্যান্ডে ইন্দোনেশিয়া অনেকগুলো দেশে ঘুরল যেখানে যেখানে দেখিয়েছি ওরা বলে এই সাইটটা একটু সমস্যা হয়ে এখনও আছে সময় লাগবে স্বাভাবিক হতে আপনি রাত জাগবেন না সর্বোচ্চ রাত দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়বেন কিন্তু এই মাহফিলের জগতে এসে মানুষ কথা শুনবেন এরা আসলে দলে রাত দশটা এগারোটা বারোটায় কালকে সাড়ে সাড়ে এগারোটা বারোটার সময় আমি নেমেছি একটা কথা হইলো আপনারা এত বলি যে নয়টায় তুলে দেবেন আমি এক ঘন্টা দশ পনেরো মিনিট কথা বলি আমার নামিয়ে দেবেন আমি যেন দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়তে পারি যে গরু দিয়ে চাষ করে খাবে ও গরুই যদি মরে যায় আমি তো অত কিছুদিন বেঁচে থাকি নাকি আমার মেরে ফেলবে আমার রিমান্ডে প্রথম নিয়ে যে টর্চার করেছে আমার জীবনে ভোলার মতো না এইরকম একটা চেয়ারে বসিয়ে এই হাতের সাথে ক্লিপ লাগিয়ে দিয়েছে আমার আগে একজনকে নিয়ে গেল ওরে দিয়ে আমারে আমার দেখাচ্ছিল এইভাবে করে কিন্তু আমরা নখ তুলি এখানে একটা চাপ দিয়েছিল আর সাড়ে চার বছর এখনো মিলিয়ে যায় আমার আগে যারে নিয়ে গেল ভালো মানুষ নিয়ে গেল আসার সময় দেখছে ও মা গো বাবা গোরে চিৎকার করছে এই জায়গায় এরকম চেয়ারের সাথে ক্লিপ লাগায় হাতের সাথে গলার সাথে একটা বেড লাগিয়ে দেয় মাথায় একটা টুপি পরিয়ে দেয় কালো পেছনে তো হাত বাঁধা ডান্ডা বেড়ি দেওয়া মাঝায় দড়ি টাঙিয়ে রাখে একটা মেশিন আছে এসে শুধু এ হাতের কাছে পায়ের কাছে ধরে একেবারে মাপ দেওয়া শুধু একটা টিপ দেবে একবারে নখ গুলো সব খুলে যায় আরে নখ খুলে আসলে যদি ছেড়িয়ে দেয় তাও তো বাঁচা যায় লবণ ছিটিয়ে দেয় এটা জগদ্দল পাথর ছিল বুকের উপরে এখনো আছে এখনো আছে মানে আগে কথা বলতে দিত না আর এখন কথা বললে শোনে না এখন এত বলা বলি এরপরও জিনিস একই আগে তো দিত না দেশীয় এবং আন্তর্জাতিক যে চক্রান্ত গুলো চলছে বিশেষ করে এই দিনে আমি নারী কমিশনের রিপোর্ট তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়েছি একেবারে পুরাটা আমার এই ছোট্ট মাথার ভেতরে দেখলাম দশটা কোরআনের আয়াত তারা ডাইরেক্ট অস্বীকার করছে ওস্তাদরা যারা আছে জিজ্ঞাসা করেন কোরআনের দশটা না একটা জের জবর পেশ অস্বীকার করলে তার ইমান থাকবে তো এই মানুষগুলো যে লাফা আর এদের পেছনে দেখছি কিছু মুসলমানেরা আছে এদের বিবেক কি এরা কি বন্ধক দিয়েছে আজ আলেমরা যে এভাবে রাজপথে নেমে এসেছে রিপোর্ট দেওয়ার কারণে এমনি না আপনি পিঠের দুইটা বাড়ি দেন আমি হয়তো দুই দিন পরে ভুলে যেতাম কিন্তু যেখানে হাত ভোলার মতো আমি একটা একটা করে পড়তে পড়তে আসছিলাম প্রথমে তারা পারিবারিক জীবনে হাত দিয়েছে ভাই নিস্তব্ধ হয়ে থাকবেন ভাই এমনিতে এই যে এটাই বসেছি তো এটা না বসলে বসতেও পারতাম না আমি মনে করলাম যে এরা আবার কালকের মতো কালকে ছিলাম সেই পটুয়াখালী রাঙ্গা ওরা দিয়েছিল এই কাঠের চেয়ার তিনটা বছর আমার রিমান্ডে নিয়ে বিশেষ করে জেলখানায় ওরা এমন টর্চার করেছে আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি নেই এই আমি বসতেও পারি না দশ মিনিট পরে আমার ব্যথা হয়ে যায় আর এমন জায়গায় ওরা টর্চার করেছে যে বউ ছাড়া দেখানো যায় আমার সাথে ছিয়াত্তর জন আলেম আমরা এক জায়গায় ছিলাম বিশেষ করে মাওলানা মামুনুল হক মাওলানা শাকাত হোসেন রাজি মাওলানা আল হাবিব মাওলানা মনির হোসেন কাশিমি এরপরে মুফতি নুর হুসাইন নোরানি হাফিজাহুল্লাহ রাব্বুল আলমিনী আলেমদের মর্যাদার সম্মানাতে আরও বাড়িয়ে দিকে আমি রিনি খালিদ কে খালিদ সাইফুল্লাহ আয়ববি আল্লাহর বান্দার কাছে আমি রিনি। ভেতরে তো আসলে কেউ কারো না এমন একটা জায়গা ওটা একটা আলাদা জগৎ আর জালেমরা আমাদের সাথে এমন আচরণ ঘন্টা তালা লাগিয়ে রাখ এরপরে সিসি ক্যামেরা বিশেষ করে আমারে আর মামুনুল হকরে কেউ যেন আমাদের সাথে কথাও না বলে দেখাও না ওখানে কেউ যদি একটু তাকায় আমার দিকে ওনার দিকে ও একেবারে ডাইরেক্ট খবর হয়ে যায় জায়গা মুখে সে এখন ওর চাকরি নিয়ে টানাটানি আমার দিকে তাকা বিক্রি করি ওই দৌড় থেকে আর যারা আসে অধিকাংশ পাহারাদার গুলো দেখতাম সব হিন্দু দেবদুলা সুব্রত বালা আশিক কুমার নয়ন ঘোষ এত আল্লাহ এর কাছে কোনো আলেম সালেম আছে ওই দৌড় থেকে যদি বলতো যে দাদা সময় তালা লাগিয়ে রাখেন তিন বছর একটা ঘরের ভেতরে এইদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত আর সামনে আবার পায়খানা দেওয়া ওর ভেতরে সব চব্বিশ ঘন্টা এভাবে দিয়ে রাখেন একটু বই নিয়ে আসতে পারেন একটু পড়তাম ও বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আমি আত্মজীবন পরের সপ্তাহে বললাম যে বই দেন বই দিয়েছে বঙ্গবন্ধুর ছেলেবেলা আচ্ছা আপনি আর বই পান না পরের সপ্তাহে বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর সিন সফর বললাম আপনার বই দেওয়ার দরকার নেই কোন মুসলমান কারারক্ষে আমার ভাগে পড়ে কিনা দেখি বললো আশরাফুল নামে একজনরে বললাম আপনার এখানে তো নাম লেখা আছে দেখে অন্তত বোঝা যাচ্ছে আপনার ইমান আছে আপনিও ওদের মতোই কিন্তু আপনার ইমান আছে আপনার নাম যেহেতু আশরাফুল আপনি এটি মাঝারুল ইসলামের কাছে যাবেন ওই বিল্ডিংয়ে আছে হিমেল বলবেন হামজা বই চেয়েছে দেখবেন বই কারে বলে উনি দেবে আল্লাহর বান্দা আমার প্রায় অনেকগুলো বই পাঠিয়েছিল প্রোডাকটিভ মুসলিম এই বইটা আমার মনে হয় প্রত্যেকের পড়া দরকার একবার জীবন পরিচ্ছন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে পাঠিয়েছিল ফি ফিজিল কোরআন তাফসিরে তাফহিমুল কোরআন তাফসিরে ইবনে কাসির তাফসিরে মা কোরআন এইগুলো উনি পাঠিয়েছিল কারণ উনি আছে আজ তেরো বছর আল্লাহর বিভিন্ন বান্দারা গিয়েছে বিদায় নিয়েছে ওনার কাছে বই রেখে গিয়েছিল তাফসির রেখে গিয়েছিল আল্লামা মাদির যত বই সব ওনার কাছে ছিল মাওলানা মতে রহমান নিজামি রহমতুল্লাহ আলাইহের যত বই শহীদ আব্দুল কাদের মোল্লার যত বই সব ওনার কাছে দিয়েছিল এই জন্য আল্লাহর বান্দা বাড়ি ঘর মানে ঘরটা পুরা লাইব্রেরি তিনশোর উপরে প্রায় বই আছে এই তিনটা বছর যেহেতু আলেমদের সাথে ছিলাম বিশেষ করে শাখাত হোসেন রাজি সাহেব ওনার কাছে আমি আরো বেশি ঋণ আরবি গ্রামারটা আমিও কমই মাদ্রাসায় পড়া দাওরা করেছিলাম কিন্তু আমার এই আলিয়া মাদ্রাসায় কামেল করতে যে অনার্স মাস্টার্স করতে যে বিশ্ববিদ্যালয়ে এদিকে পিএইচডির এই চিন্তা ভাবনায় যে এদিকে আমার আর সময় দেওয়া হতো না আস্তে আস্তে জানা জিনিসও ভুলে যেত তিনটা বছর আল্লাহ এমন একটা সময় তৈরি করে দিয়েছিলেন ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আর উনি আর আমি পাশাপাশি উপর কাছে আমি অনেক ঝালাই করে নিয়েছিলাম আল্লাহর বান্দার আজি সাহেবকেও আল্লাহ যেন কবুল করেন বাড়ি মনে হয় কুমিল্লা কুমিল্লার সন্তান আর ফজলুল হকিনী রহমতুল্লা আলহামী সমানিত ভাইরা আমার শরীর এখনও পর্যন্ত স্বাভাবিক হয়নি কারণ ভেতরে ওরা এমন কিছু করেছে আমার মাঝে মাঝে এখনও পর্যন্ত এলোমেলো হয়ে যায় এই যে আট দশ দিন ছিলাম আমি ভেতরে হাসপাতালে এই সাইডটা ডাক্তাররা বলছে আমি সিঙ্গাপুরে মালয়েশিয়া থাইল্যান্ডে ইন্দোনেশিয়া অনেকগুলো দেশে ঘুরলাম যেখানে যেখানে দেখিয়েছে ওরা বলে এই সাইটটা একটু সমস্যা হয়ে এখনো আছে কিন্তু সময় লাগবে স্বাভাবিক হতে আপনি রাত জাগবেন না সর্বোচ্চ রাত দশটা সাড়ে দশটায় কিন্তু এই মাহফিলের জগতে এসে মানুষ কথা এরা আসলে রাত দশটা এগারোটা বারোটায় কালকে সাড়ে সাড়ে এগারোটা বারোটার সময় আমি নেমেছি একটা কথা হলো আপনারা এত বলি যে নয়টায় তুলে দেবেন আমি এক ঘন্টা দশ পনেরো মিনিট কথা বলি আমার নামিয়ে দেবেন আমি যেন দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়তে পারি যে গরু দিয়ে শ্বাস করে খাবেন গরু যদি মরে যায় আমি তো দজ কতজন বেঁচে থাকে নাকি আমারে মেরে ফেলবে আমার রিমান্ডে প্রথম নিয়ে যে টর্চার করেছে আমার জীবনে বলার মতো না এই রকম একটা চেয়ারে বসিয়ে এই হাতের সাথে ক্লিপ লাগিয়ে দিয়েছি আমার আগে একজনকে নিয়ে গেল ওরে দিয়ে আমারে দেখাচ্ছিল যে এই ভাবে করে কিন্তু আমরা নක් তোরে এখানে একটা চাপ দিয়েছিল আর 4.5 বছর চলছে এখনো মিলিয়ে যায় আমার আগে যারে নিয়ে গেল ভালো মানুষ নিয়ে গেল আসার সময় দেখছে ও মা গো বাবা গো ও চিৎকার করছে এই জায়গায় এরকম সিয়ারের সাথে ক্লিপ লাগায় হাতের সাথে গলার সাথে একটা বেড লাগিয়ে দেয় মাথায় একটা টুপি পরিয়ে দেয় কালো পেছনে তো হাত বাঁধা ডান্ডা বেড়ি দেওয়া মাজায় দড়ি টাঙিয়ে রাখে একটা মেশিন আছে শুধু হাতের কাছে পায়ের কাছে ধরে একেবারে মাপ দেওয়া শুধু একটা টিপ দেবে একবারে নখ গুলো সব খুলে চলে যাবে আরে নক খুলে আসলেও যদি ছেড়িয়ে দেয় তাও তো বাঁচা যায় লবণ ছিটিয়ে দে। মফতি ফখরুল ইসলাম ভাই আমার সাথে ছিল মাঝে মাঝে আমারে বলতো হামজা এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি ওরা আমারে মাটির নিচে নিয়ে প্রথম দিকে এই পায়ের ভেতরে হাত দিয়ে লোহার ব্যারিকেড আছে সামনে এর সাথে সে লাগিয়ে নাই 24 ঘন্টা একটা মানুষ এভাবে বসে থাকতে পারে শুধু নাম শুনেছিলাম আমেরিকার বৈ কারাগারে কিন্তু বাস্তবে আমরা কিছু কিছু আমার বিশেষ করে আমি আয়না ঘরে যখন ছিলাম প্রথম 10 দিন আমি নিজে টের পেয়েছি যে মানুষের উপরে মাংস এরকম অত্যাচার করতে পারে আর আমার এই কথাগুলো চিন্তা হয় দেখি আর মাঝে মাঝে মনে হয় যে এখনো সারা জালেমের পক্ষে সাফাই গায়রা কি মানুষ বলে কি করেছে আপা আছে ওনার পা নিয়ে যাওয়া লাগলো কি করেছে আপনার সাথে তো করেনি আপনার বাবারা যদি ওইভাবে আট বছর ব্যারেস্টার আরমানের মতো আয়না ঘরে রেখে দিত তখন আপনি বুঝতেন যে কি করেছে চিন্তা করতে পারেন একটা মানুষ আট বছর দশ বছর একটা ঘরের ভেতরে শিকল পায়ে বাঁধা বসে আছে ও জানে না যে ওর নাম কি ও ভুলে গেছে কারণ দশ বছর ওকে কেউ ডাকে না আমার পাশের ছেলে যে ছিল সাত বছর ছিল ওর জিজ্ঞাসা করেছে তোমার নাম কি আমার দিকে গেছে কেউ ডাকে না ওর ওর কাছে যায় না না নামই জানে এ কোন বছর চলছে ও জানা নেই মাস চলছে ও জানে না এখন যে কিসের নামাজ পড়বে ও তাও জানে না কারণ নামাজের সময় আমি নিজেও জানি না আমি নিজে নামাজ পড়েছি আন্দাজে নামাজে আমি টাঙানো ছিলাম একেবারে মাজায় দড়ি দিয়ে শূন্যের উপরে আমি জানি না যে এখন কি নামাজ চলছে না কি চলছে এমন এক ভয়ঙ্কর মাটির নিচে ঘর দুনিয়ার কোনো আওয়াজ নেই একেবারে আস্ত একটা কবর